এই বন্যা কবলিত মানুষদের মুখে একটু খাবার তুলে দেওয়ার জন্য ওমর ভাই, তাশরিফ খান, আরিয়ান মুন্না তাদেরকে বিপদে ফালাই দেওয়া হচ্ছে, তাদেরকে অসম্মান করা হচ্ছে। আমাদের দেশে ভালো মানুষের কোনো দাম নাই। আমাদের দেশে ভালো মানুষদেরকে ভালো পর্যায়ে বা তাদেরকে সম্মানটুকু দেওয়ার অপশন নাই, সম্মান দেওয়া হয় না। এই কথাটা কেন বললাম জানেন? এই কথাটা এই জন্য বললাম, আপনারা জানেন বিগত কয়েকটা দিনে কিন্তু নোয়াখালী, ফেনী, তারপর লাকসাম, সিলেট এদিকে কিন্তু ভয়াবহ বন্যা হচ্ছে। এই বন্যা কবলিত মানুষদেরকে সহযোগিতা করার জন্য, তাদের মুখে একটু খাবার তুলে দেওয়ার জন্য কিন্তু আজকে গোটা বাংলাদেশের মানুষ কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে। সেই সাথে কিছু মানবতার ফেরিওয়ালা আছে যারা নিজের জীবনের রিস্ক লইয়া, নিজের জীবনের রিস্ক হাতে নিয়ে তারা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে চলে গেছে। বুক সমান পানি, গলা সমান পানি, সেই পানিতে সাঁতরাই আপনাদেরকে একটু খাবার তুলে দিতে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে খাবার দেওয়ার কারণে তারা আজকে বিপদের সম্মুখীন হচ্ছে, তাদেরকে বিপদে ফালাই দেওয়া হচ্ছে, তাদেরকে অসম্মান করা হচ্ছে। আপনারা দেখেন, এই যে আপনারা সবাই চিনেন ওমর ভাই, তারপর হচ্ছে যে আপনার তাশরিফ খান, তারপর হচ্ছে আরিয়ান মুন্না, এদেরকে কে না চিনে? এদেরকে সারা বাংলাদেশের মানুষ চিনে। এদেরকে সহ আরও অনেকের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে, এদের সাথে ভালো আচরণ করা হচ্ছে না, এদেরকে বিপদের সম্মুখীন ফেলাই দেওয়া হচ্ছে। এটা কোনোভাবেই আপনাদের কাছ থেকে আমরা এটা আশা করি নাই। কারণ দেখেন, এরা কিন্তু পারতো ঘরে বসে থাকতে, আপনারা কিন্তু বিপদে, বিপদে কিন্তু তারা ছিল না। বিপদে কিন্তু আজকে কুমিল্লার মানুষ, তারপর হচ্ছে যে নোয়াখালী, ফেনী, লাকসামের মানুষ কিন্তু আজকে বিপদের মধ্যে আছে। তাশরিফ খান, তারপর হচ্ছে যে আরিয়ান মুন্না, তারপর হচ্ছে যে আপনার ইয়া করছে ওমর ভাই, আরও অনেক মানবতার ফেরিওয়ালা আছে, তারা কিন্তু কোনো বিপদে নাই। আপনারা বিপদে আছেন বিধায় আপনাদেরকে সহযোগিতা করতে তারা গেছে। তারা কিন্তু পারতো ঘরে বসে থাকলে, কিন্তু সেইটা না করে আপনাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য কিন্তু তারা গেছে। আপনারা কোথায় তাদের সাথে সহযোগিতা করবেন, তাদের সাথে হয়ে একসাথে হয়ে আপনারা কাজ করবেন, কোন জায়গায় মানুষ আটকাই আছে তাদেরকে রেস্কিউ করতে হবে, সেটা আপনারা সেই চিন্তা করবেন, সেইভাবে একটু হেল্প করবেন। তা না করে আপনারা তাদেরকে বিপদের মুখে ফেলাই দিচ্ছেন, তাদের সাথে তর্ক বিতর্ক করতেছেন, নৌকার থেকে তাদের খাবার ছুঁড়ে ফালা দিতেছেন, তাদেরকে মারতে যাইতেছেন। এটা আপনাদের থেকে আশা করি নাই। আপনাদেরকে সহযোগিতা করতেই তারা গেছে, তারা আপনাদের সাথে ঝগড়া করতে যায় নাই, আপনাদের সাথে তর্কাতর্কি করতে যায় নাই। আপনারা সেইখানে তাদেরকে সম্মান দিবেন, যথেষ্ট পরিমাণ সম্মান দেওয়ার কথা, তাদের পাশে দাঁড়ানোর কথা, তাদেরকে সহযোগিতা করার কথা। কোন জায়গায় মানুষ বিপদের মুখে আছে, কোন জায়গায় মানুষ ইয়াতে আছে, সেটা আপনারা তাদেরকে দেখাই দিবেন। তা না করে আপনারা তাদের সাথে ঝগড়া করতেছেন। আপনারা দেখেন কয়েকদিন আগে কিন্তু তাশরিফ খানকে, তারপর আরিয়ান মুন্নাকে, তারপর ওমর ভাইকে কিন্তু একদম আপনার যেখানে বুক সমান পানি, সেখানে তারা ওই যে অনেক দূরে দূরে কিন্তু মানুষকে ত্রাণ দিতে গেছে, খাবার তুলে দিতে গেছে। কিন্তু সেখানে যাইয়া একটা উঁচা জায়গা, সেইখান দিয়ে নৌকা চলে না, তো তারা নৌকা থেকে নামছে, নাইমা নৌকাটার একটু হালকা করে পানিতে ভাসাই নেওয়ার চেষ্টা করতেছিল। নৌকা থেকে নামছে, নামার পরে সেই নৌকাওয়ালা তাদেরকে ফালায়া চলে গেছে। রাত বাজে 10টা 11টা। এটা কি কোনোভাবেই মেনে নেওয়া যায়? এটা তাদের কষ্ট না যে আসলে আমরা আসছি মানুষকে খাবার দেওয়ার জন্য, সেখানে আমাদেরকে বিপদে ফালাই দেওয়া যাচ্ছে। আয় রে বাঙালি, আমরা মানুষকে সম্মান দিতে জানি না, মানুষকে ন্যূনতম রেসপেক্ট যে জিনিসটা সেটা আমরা করতে জানি না। ঠিক আছে, আপনারা আজকে বিপদে, আমরা জানি যে আপনারা কোনো রকম গরিব না বা আপনারা অসহায় না, কিন্তু সিচুয়েশনটা এরকম তৈরি হয়ে গেছে যার কারণে আপনারা এখন অসহায় আছে। শুধু আপনারা, সারা যেই যেই অঞ্চলে বন্যা হয়েছে সবাই কিন্তু আজকে অসহায়। তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য কিন্তু আজকে হাজার হাজার মানবতার ফেরিওয়ালারা কিন্তু আপনাদের পাশে যায় দাঁড়াইছে, আপনাদেরকে সহযোগিতা করতেছে, আপনাদেরকে একটু খাবার তুলে দেওয়ার চেষ্টা করতেছে আপনাদের মুখে। কোথায় আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, চিনাই দিবেন জায়গা, সেটা না করে আপনারা তাদের সাথে দুর্ব্যবহার করতেছেন। এটা মোটেও করবেন না, এটা করা ঠিক না। দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে বুঝজ্ঞান দান করুক, সেই সাথে বন্যা কবলিত সকল মানুষদেরকে হেফাজত করুক। যে যে ভাইয়েরা বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনার চেষ্টা করতেছে, সহযোগিতার হাত বাড়াই দিচ্ছে, আল্লাহ তাদের সবাইকে কবুল করে নেক। সবাই তাদের জন্য দোয়া করবেন যেন এভাবেই আমরা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে যেন আমরা বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিতে পারি, বাংলাদেশের মানুষের পাশে থাকতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন। তা আমি অনেক কথা বলছি, অনেকের খারাপ লাগতে পারে, খারাপ লাগার কিছুই না। আপনাদের মতামতটা আপনারা জানাই যাবেন। আমি যে কথা বলছি একটা কথাও মিথ্যা বলি নেই, সবগুলোই সত্যি কথা বলছি। এমন যদি কেউ ভিডিওগুলা তাশরিফ খান, তারপর আরিয়ান মুন্না, তারপর ওমর ভাই, এদের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে প্লিজ দেখে তারপর আপনারা কথা বললেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।